নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে দেখুন আমি রাত্রেবেলা ভিডিও বানাচ্ছি। তো এখন বাজছে আটটা বাজছে। তা এখন আমি আজকে আলাদা একটা রান্না করব, আমার মেয়ের ডিমান্ড। আজকে আমার মেয়ের ডিমান্ড হয়েছে চাল গুঁড়ার ছিলকা করব, চালের ছিলকা, আতপ চাল দিয়ে ছিলকা করব আর কষা কষা মাংস, এই দুটো করতে হবে। তো সেইটা আমি এখন করব। এই দেখুন আমার মেয়ে আমার সাথে লেগে পড়েছে। দেখা তোর মুখটা।
হাই গাইস, এই দেখুন আমি পেঁয়াজ কাটছি।
এই দেখুন পেঁয়াজ কাটছে, আদা রসুন ছাড়িয়ে রেখেছে, পেঁয়াজ কাটছে। আমি পেঁয়াজ কাটলে আমার চোখের একটু প্রবলেম আছে, ওই জন্য আমি পেঁয়াজ কাটি না, কাটতেই হয় কোনো কোনো সময় বাধ্য হয়ে। তো ওই বেশি করে বিশেষভাবে ওই কাটে প্রত্যেকদিন, পেঁয়াজটা কেটে দিই। এই দেখুন খাবার জন্য ওর মুখটা দেখুন। তো ওর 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 খাবার, ওর ডিমান্ড। আসুন আপনাদেরকে দেখাচ্ছি কী কী বানিয়ে রেখেছি আমি। তো এই দেখুন চালটা, চালটাকে আমি মিক্সচার মেশিনে বেটে রেখেছি, ভিজতে দিয়েছিলাম আতপ চাল। আর এই দেখুন মাংস ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, তেল নুন হলুদ একসাথে মাখিয়ে রেখেছি। তো এটা এখন করবো আমি। এই দেখুন সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন। আর ছিলকা আর মাংস হবে, তার জন্য একটু বেশি ফুর্তি লাগছে কি না ওর,
আমি একটু বেশি হ্যাপি আছি,
একটু বেশি হ্যাপি আছে, ওর মন পছন্দের খাবার হচ্ছে, ওই জন্য একটু বেশি হ্যাপি হয়ে যায় সবসময়। ওর মন পছন্দের ও খাবার পেতে গেলে ওর খুব খুশি আর খুব হ্যাপি।
একটু বেশি উৎসাহী।
আর যদি খাবার ওর মন পছন্দের খাবার যদি না হয় তাহলে ওর মুখ গমরা। তাই দেখুন চাল গুঁড়োটাতে আমি মশলা দিচ্ছি এবারে। তো কী কী মশলা দিয়ে দিচ্ছি দেখুন, এই দেখুন হ্যাঁ দিয়েছি কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, এটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই দেখুন জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই সব থেকে বেস্ট জিনিস হচ্ছে নুন। যতই ভালো রান্না হোক নুন না হলে ভালো লাগে না। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। দেখুন কালারটা কত সুন্দর দেখাচ্ছে।
বেশ সুন্দর দেখাচ্ছে কালারটা।
এটা হচ্ছে মশলা ছিলকা। আরেকদিন আমি আপনাদেরকে লাউয়ের ছিলকা, কপির ছিলকা বানিয়ে দেখাবো।
সব গোটা মশলাটা ভালো করে মিক্স হয়ে যাবে গুঁড়িটার মধ্যে, চাল গুঁড়িটার মধ্যে। তাই দেখুন তাওয়াটা চাপিয়ে দিয়েছি। আর এই দেখুন রিফাইন তেল নিয়েছি। এবারে এমনি করে ঘুরিয়ে দিলে পাতলা পাতলা হবে। আর এই দেখুন ঢাকনা দিয়ে দিলাম, এই ঢাকনা দিয়ে দিলাম। এটা দিয়ে দিলে ভালো উপরের পাটটা ভালো সিদ্ধ হয়। তো এই দেখুন মশলাটা মশলাটা করে নিচ্ছি, মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছিলো, মশলাটা হয়ে গেছে, মাংসটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন দিচ্ছি এবার। এবার উপরে পাটটা একটু তেল দিয়ে দেবো। দেখুন হয়ে গেল আমার পিঠে। এরকম করে সবগুলো আমি করে নিচ্ছি। এবার হচ্ছে লাস্ট, সবগুলো হয়ে যাচ্ছে, লাস্ট হচ্ছে।
তাহলে এই দেখুন আমার আতব চালের ছিলকা পিঠা হয়ে গেল, আর এদিকে মাংস কষা।
তো এই দেখুন আমার মেয়েকে বেড়ে দিয়েছি, এবার ওকে দিচ্ছি। কোনো রিয়াকশান ওর দেখুন কিরকম। এই দেখুন বসে আছে, দেখ খাই নিয়ে বল কেমন হয়েছে।
হুম, দারুণ দারুণ দারুণ। মাংস কষা কষা মাংস কষা আর এরকম ছিলকা পিঠা হেভি। মাংস একদম কষা কষা লাগছে, দারুণ। হুম, একদম গরম গরম, দারুণ দারুণ। তাহলে আমি খেয়ে নিচ্ছি। আর আমার মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আর লাইক করে দিবেন। Bye bye.